এটা ভাই একটা উলবাড়ি ভাই, একটা হান্ড্রেড একটা উলবাড়ির বাচ্চা, খুব হাই রেঞ্জের বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা,
উলবাড়ি একটা ষাঁড় বাচ্চা, টুসটুস তো বেশ খাড়া দেখতেছি গরুটার।
খুব খারাপ, এটা বয়সও খুব কম। এটা আপনার একটা হচ্ছে বাহামা গরু, ঠিক আছে, এটা খুব হাই রেঞ্জের একটা গরু। আজকে একটা হাই রেঞ্জের একটা উলবাড়ি দেখাবো, একটা বাহামা দেখাবো, একটা রাতি শাহিওয়াল, দুইটা ফিলেকবি, পাঁচ সেই সেই জাত পাঁচটা গরুর একটা প্যাকেজ রাখছি।
সব তো সেই সেই জাত।
যদি পাঁচটা একসাথে নেয় তার জন্য একটু ডিসকাউন্ট থাকবে, আর কাটি কেটে নিলে তার জন্য আলাদা দাম থাকবে।
আচ্ছা, আজকে টোটালে দেখবেন পাঁচ পিস, পাঁচটি সেরা জাতের গরু থাকবে।
জি, পাঁচ পিস সেরা গরু থাকবে, সেরা ছাড়া গরু মারুফ ভাই রাখে না, জানেন তো আপনি।
আচ্ছা বলছেন
এটা একটা ফিলেকবি হাই রেঞ্জের একটা ফিলেকবি মুন্ডি গরু, খুবই হাই রেঞ্জের একটা বাচ্চা ভাই,
মাজাটা তো হাত পা গুলো বেশ মোটা।
খুবই মোটা, খুবই হাই রেঞ্জের, খুবই বিগ সাইজ হবে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মারুফ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা টুকটাক টুকটাক করে চলছে ভাই।
আচ্ছা, এই সপ্তাহে দেখলাম বেশ গর্জিয়াস কালেকশন করছেন,
গর্জিয়াস মানে আজকে একটা হাই রেঞ্জের একটা উলবাড়ি দেখাবো, একটা বাহামা দেখাবো, একটা রাতি শাহিওয়াল, দুইটা ফিলেকবি, পাঁচ সেই সেই জাত পাঁচটা গরুর একটা প্যাকেজ রাখছি।
সব তো সেই সেই জাত।
যদি পাঁচটা একসাথে নেয় তার জন্য একটু ডিসকাউন্ট থাকবে, আর কাটি কেটে নিলে তার জন্য আলাদা দাম থাকবে।
আচ্ছা, মানে কাস্টমারদের সুযোগ সুবিধা মতো যেভাবে খুশি নিতে পারবে।
যেভাবে ইচ্ছা সেইভাবে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো আজকে টোটালে দেখবেন পাঁচ পিস, পাঁচটি সেরা জাতের গরু থাকবে।
জি, পাঁচ পিস সেরা গরু থাকবে, সেরা ছাড়া গরু মারুফ ভাই রাখে না, জানেন তো আপনি।
আচ্ছা মারুফ ভাই, পুরাতনরা চেনে, নতুনদের পরিচয়টা বলেন।
আমি মারুফ, ঠিক আছে, মারুফ ডেইরী ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সাথে আমার খামার।
আচ্ছা, একদম হাটের সাথেই, হাটের শুরুতেই আপনাদের খামারটা।
জি, হাটের শুরুতে খামার।
আচ্ছা, আজকে তারিখটা দশই নভেম্বর দুই হাজার পঁচিশ, পাঁচ পিস গরু আছে, চলেন এক এক করে দেখাই।
চলেন দেখাই।
শুরুতেই একদম খাড়া চুটে একটা গরু দেখতে পাচ্ছি, হোয়াইট কালারের গরুটা, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা উল, একটা উলবাড়ি ভাই, একটা হান্ড্রেড একটা উলবাড়ির বাচ্চা, খুব হাই রেঞ্জের বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা,
উলবাড়ি একটা ষাঁড় বাচ্চা, টুসটুস তো বেশ খাড়া দেখতেছি গরুটার।
খুব খারাপ। এটা বয়সও খুব কম, দশ মাস এগারো মাস বয়স, কিন্তু খুব হাই রেঞ্জ। এগুলো অনেক হাইট হয়, অনেক হাইট।
তাহলে তো বয়স অনুযায়ী গ্রোথ অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো। এটা সাদা ফকফকা হবে, বুঝছেন, একদম
আচ্ছা, মানে এর যে কালার আছে আরো একটু গ্লেজ দিবে।
গ্লেজ দিবে।
আচ্ছা, মানে লোম পরিবর্তন হয়ে যাবে।
জি, লোম পরিবর্তন হয়ে যাবে।
গরু শতভাগ সুস্থ সবল।
সুস্থ সবল আছে ভাই।
ভ্যাকসিন কি করছেন না ভ্যাকসিন করে নেওয়া লাগবে?
সব গরু এখন ভ্যাকসিন করা ভাই, এখন গরু ভ্যাকসিন ছাড়া রাখা যাচ্ছে না গরু,
আচ্ছা, মানে সব ভ্যাকসিন করা আছে তাহলে।
সব ভ্যাকসিন করা আছে ভাই,
এখন শুধুমাত্র নিয়ে যাবে, খানা দানা দিবে, গরু তৈরি হবে।
তৈরি হবে
আচ্ছা, ভিডিওর সিরিয়ালের এক নাম্বার, কত রাখবেন দাম এটার?
ভাই। দুইটা গরু আমি আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, এক এবং দুই আলোচনায় রাখবেন।
জি,
আচ্ছা, যেই নিতে চায় কথা বলে নিতে পারে। এটা সিরিয়ালে এক নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা হোয়াইট কালার মায়াবী একটা গরু, এটা কি জাতের গরু?
এটা আপনার একটা হচ্ছে বাহামা গরু, ঠিক আছে, এটা খুব হাই রেঞ্জের একটা গরু। এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে। দর্শক ভাই যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কতদিন আছে?
এটা কত, নয় মাস দশ মাস ভাই।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ, নয় থেকে দশ।
বডিটা একটু খালি আছে, যত্ন করে নিতে হবে এটাকে।
জি,
আচ্ছা, তো গরু শতভাগ ঠিকঠাক নাকি?
সুস্থ আছে, একদম সুস্থ আছে।
শুরুতেই বলছেন ভ্যাকসিন করা আছে।
সব গরু ভ্যাকসিন করা, ভ্যাকসিন ছাড়া গরু রাখা যায় না।
আচ্ছা, এই দুইটা গরুই আলোচনায় থাকবে, বাদ বাকিগুলো দাম বলে দিবেন।
জি, এই দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে, বাদ বাকিগুলো দাম বলে দেবো।
পাশে তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, লাল সাদা ব্যতিক্রমী প্রিন্টের, এটা কি জাত?
এটা একটা পাখরা রাতি সাইওয়াল ভাই।
পাকিস্তানি পাকড়া।
জি।
আচ্ছা, বয়স আছে কেমন এটার?
এটার বয়স কত আনুমানিক আপনার মনে হয় চোদ্দ মাসের মতন বয়স আছে।
তাহলে তো এবার কোরবানিতে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এটা এগুলো এবার কোরবানিতে বিক্রি হবে।
চামড়া টামড়া ঢিলা আছে নাকি?
ঢিলা আছে।
আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার নিতে চায় এটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখবো এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরের গরুটা, এটা কি জাতের গরু আছেন?
এটা একটা ফিলেকবি হাই রেঞ্জের একটা ফিলেকবি মুন্ডি গরু, খুবই হাই রেঞ্জের একটা বাচ্চা ভাই,
মাজাটা তো হাত পা গুলো বেশ মোটা।
খুবই মোটা, খুবই হাই রেঞ্জের, খুবই বিগ সাইজ হবে ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা।
বয়স আছে কেমন?
এটার বয়স কত আনুমানিক আপনি দশ মাস এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ।
আচ্ছা, খাবার দাবার রুচি চাহিদা কেমন আছে গরুটার?
গরু প্রতিটা গরু খুব খায়, খুব রুচিও সেই খাওয়া দাওয়া। আর ফিলেকবি গরু খাওয়া ডিস্টার্ব করে না কোনোদিনও, সব দিকে ভালো।
মানে সব দিকে ভালো। আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
এটা এক লক্ষ পঁচিশ
এক লাখ পঁচিশ হাজার হলে এটা নিতে পারবে।
নিতে পারবে।
দাম দরের অপশন তো থাকবেই।
হ্যাঁ, এটা আপনি সম্মানই করবেন, আমি রেডি দিচ্ছি খুব চিপ রেট।
আচ্ছা, সবশেষ সিরিয়ালে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এটা অনেকটাই বড় সাইজের একটা গরু, এটা কি জাতের?
এটা একটা বক না ভাইয়া, একটা বক না ফিলেকবি জাত, হাই রেঞ্জের, ঠিক আছে।
বক না এটা? তো রেডি হয়েছে তো নাকি?
হ্যাঁ, রেডি রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
যে কোনো মুহূর্তে এটা চলে আসবে।
হ্যাঁ
এটা আসলে তো ভালো একটা সিমেন্টের পেটে দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে।
এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কত টাকা দাম রাখবেন?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ তিরিশ।
জি,
আচ্ছা, আগেরটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ
যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী যে যেটা চায় সে সেটা নিতে পারে নাকি?
নিতে পারবে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one eight seven six two seven eight double six zero.
আচ্ছা, ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।